আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, মনে রাখবেন, পা ছুঁয়ে সালাম হয় না, পা ছুঁয়ে প্রণাম হয়। আমাদের দেশে পা ছুঁয়ে সালামের প্রথা এসেছে হিন্দুদের থেকে। এক সময় আমাদের দেশে হিন্দুদের বসবাস খুব বেশি ছিল, তাদের সাথে আমাদের উঠা বসা বেশি থাকার কারণে তাদের কিছু প্রথা, তাদের কিছু নিয়ম আমাদের মধ্যে চলে আসছে। যেমন গায়ে হলুদ, এটা তাদের অনুষ্ঠান, এটা মুসলমানদের মধ্যে চলে আসছে। এভাবে পা ছুঁয়ে প্রণাম, এটা হিন্দুদের নিয়ম ছিল, সেটা মুসলমানদের মধ্যে চলে আসছে। ইসলামে পা ছুঁয়ে সালাম করা জায়েজ নাই, পা ছুঁয়ে সালাম করা গুনাহ। ইসলাম বলে মাথা নত করবেন একমাত্র আল্লাহর সামনে, দুনিয়ার কোন মানুষের সামনে এভাবে মাথা নত করে সেজদা দিয়ে পা ছুঁয়ে সালাম করা যাবে না, হারাম। এমনকি আপনার মা, আপনার দাদি, আপনার শাশুড়ি, তাদেরকে পা ছুঁয়ে সালাম করে আপনি শিরিক করতেছেন, গুনাহ করতেছেন। পা ছুঁয়ে সালাম করলে গুনাহ হবে, সওয়াব হবে না। সালাম দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সওয়াব হবে। বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। অনেক জায়গায় এগুলো নিতে পারে না, এই কথাগুলো অনেক এলাকায় বললে এটা বিস্ফোরণ হয়। এই নতুন হুজুর নতুন নতুন কথা বলে কোত্থেকে পাইছে, আজীবন আমরা এরকম করে আসছি, মাকে সালাম দিব না, মার পা ছুঁয়ে সালাম করা যাবে না। আরে মার পা টিপে দেন, অসুবিধা নাই, মার মাথায় তেল লাগাই দেন, অসুবিধা নাই, মার মাথার চুল আঁচড়াই দেন, অসুবিধা নাই, মায়ের কাপড় ধুয়ে দেন, অসুবিধা নাই, মায়ের পা টিপে দেন, অসুবিধা নাই, কিন্তু পা ছুঁয়ে সালাম এটা হিন্দুদের প্রথা। পা ছুঁয়ে সালাম হয় না, প্রণাম হয়। এই জন্য এই, এই প্রথাটা মানবেন না, এটা করবেন না। আল্লাহ তাআলা বিষয়গুলো আমাদেরকে বুঝার, মানার এবং আমল করার তৌফিক দান করুন।